রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু, সেটি তিনি বারবার প্রমাণ করেছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময়ই উচ্চকণ্ঠ ছিলেন রুশ নেতা। ইরানের সাথে সবসময়ই গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। পশ্চিমারা যখন ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞার কথা ভাবছে, ঠিক তখনই তেহরানের পাশে দাঁড়ালো মিত্র রাশিয়া ও চীন। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করতে মস্কো প্রস্তুত বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অন্যদিকে তেহরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি নিজেদের সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে বেইজিং। সম্প্রতি ইরানে অতর্কিত আক্রমণ করে ইসরায়েল, এরপরই পাল্টা হামলা চালায় ইরান। তবে এর আগে ইরান বিরোধী একটি প্রস্তাব পাশ হয়েছে ইউরোপীয় পার্লামেন্টে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করতে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর প্রতি আহ্বান জানিয়ে প্রস্তাবটি পাশ হয়। একই সঙ্গে ইইউ নতুন করে ইরানের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে বলে জানায় সংবাদ মাধ্যম বিবিসি। পশ্চিমাদের এমন পরিকল্পনা তীব্র প্রতিবাদ জানিয়েছে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী না থাকলে পুরো ইউরোপ আইএসের মতো জঙ্গি গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকত বলেও দাবি করে তেহরান। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল বলছে, ইইউ এর এমন কঠোর পরিকল্পনার মুখে আবারও ইরানের প্রতি নিজেদের সমর্থনের কথা জানিয়েছে রাশিয়া। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে ফোনালাপে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও শক্তিশালী করার ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। একই সঙ্গে জ্বালানি ও পর্যটন খাতে তেহরান মস্কো একসঙ্গে কাজ করবে বলে জানান তিনি। এদিকে রাশিয়ার মতো ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে আরেক মিত্র দেশ চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, বিগত দিনের মতো আগামীতেও তেহরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি নিজেদের সমর্থন অব্যাহত রাখবে বেইজিং। বিভিন্ন ক্ষেত্রে দুই দেশ সহযোগিতার মাত্রা আরও বাড়াবে বলেও জানায় চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়া তথা পুতিনের আরেক বন্ধু চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও ইরানের পরম বন্ধু। নীতিগতভাবে সবসময় ইরানের পাশে ছিল শক্তিশালী দুই দেশ দুটো। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। তারা বলছে, আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যাই হোক না কেন, চীন সবসময়ই ইরানের বিশ্বস্ত অংশীদার এবং বরাবরের মতোই ইরানকে সমর্থন করবে। পাশাপাশি লেবাননে প্রবেশের পর স্বাধীন সার্বভৌম দেশের আইন লঙ্ঘনের বিপক্ষে তেহরান। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে চীন ন্যায় বিচার বজায় রাখবে বলেও পরোক্ষভাবে ইসরায়েলকে হুমকি দিল বেইজিং। গেল মাসে জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সময়ও তেহরানের প্রতি সমর্থন জানান শি জিনপিং। শুধু মন্তব্য করেই থেমে থাকেননি শি জিনপিংয়ের প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকট তথা লেবাননে ইসরায়েলের আগ্রাসন নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত চীনের স্থায়ী দূত ফু কঙ্গ। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ভয়াবহ এই সংকট মোকাবেলায় সব পক্ষকে রাজনৈতিক এবং কূটনৈতিক সমাধানের পথে আসতে হবে।
যে আন্তর্জাতিকভাবে লেখছে সবকিছুর মূলে আছে ট্রাম্প, প্রমাণ হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প। এই যে ইসরায়েল ইরানের সবকিছু পিছনে হলো এই যে আক্রমণটা করলো।
হ্যাঁ।
নিউ ইয়র্কের অবস্থা, নিউ ইয়র্ক থেকে ট্যাম্পা কত দূর? আমার ক্লায়েন্ট এই অফিসে ট্যাম্পা। এইবার বেতন খায় মানে শেষ বেতন খাওয়া।
কার? ওই অফিসের কে দিবেন না আর কইছে।
নিউ ইয়র্ক শহরে রেড অ্যালার্ট জারি।